জামাত করলে জামাত আসলে তো ভালো হয়,
কিন্তু ইদানিং আবার মনে হয় যে জামাতকে সাপোর্ট করা দরকার, জামাতকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার।
জামাত আসলে মনে হয় এখন আল্লাহর রহমতে ভালো হতে পারে।
এবারে জামাতকে প্রত্যাশা করছেন আপনি?
দেশের মানুষের জন্য, রাষ্ট্র উন্নয়নের জন্য আওয়ামী লীগ সরকারই ভালো।
জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
জেনে আসে যে আসে সবাই যেটা মানুষ প্রজারা মানুষ সবাই ভালো বলবে।
যেই আসুক,
যাক,
আপনার প্রত্যাশা কাকে? আপনি কাকে চাচ্ছেন?
জামাত করলে জামাত আসলে তো ভালো হয়, ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। আচ্ছা, মানুষ জামাতকে কেন বেশি চাচ্ছে এত, আপনি বলেন দেখি।
সবাই মানে আল্লাহর কোরআনের ইয়াটা পরিচালনা করবে, তাই কোরআনের আইনটা চালু করবে, এটাই ভালো হবে। মানে মানুষের অন্যায় অন্যায় করে খাইতে না পারে, ভালো চলবে, আশা করা হচ্ছে ভালো চলবে।
জামাত আসলে কি দেশ ভালো চলবে?
দেশ এখন তো ভাঙ্গা অবস্থায় আছে, দেশকে সুন্দরভাবে চালাতে হলে তো একটা সরকার দরকার।
ভাঙ্গা অবস্থায় আছে। আচ্ছা, কি কোন সরকার সামনে গেলে এই দেশটা ভালোভাবে পরিচালিত হবে?
এতদিন আমি আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করতাম, কিন্তু ইদানিং আবার মনে হয় যে জামাতকে সাপোর্ট করা দরকার, জামাতকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার।
জামাতকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার।
দেশ এখন সেরকম ভালো মনে হয় চলিচ্ছে না, সব জিনিসের দাম উল্টা পাল্টা,
আচ্ছা, ঊর্ধ্বগতি সব দাম।
সব দাম উল্টা পাল্টা।
তাহলে এ দেশটাকে নির্বাচন আগের মতো সুন্দর করে পরিচালনা করার জন্য কি ধরনের সরকার আবার দরকার আমার আপনার?
সরকার মনে করেন যে ভালো সরকারেরই দরকার।
সেটা কাকে চাচ্ছেন আপনি?
এখন
আপনার প্রত্যাশা কাকে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তিনটা কাকে চাচ্ছেন?
জামাত আসলে মনে হয় এখন আল্লাহর রহমতে ভালো হতে পারে।
এবারে জামাতকে প্রত্যাশা করছেন আপনি?
বর্তমান সাধারণ জনগণ যারা একটু গরিব বা অসহায় ধরনের দিনমজুর, যারা দিন এনে দিন খায়, তাদেরও খুব খারাপ অবস্থার মধ্যে দিন যাইতেছে, বুঝতে পেরেছেন? যা জিনিসের দাম সবকিছুই দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু আমাদের দ্বারা চলাফেরা খুব কঠিন, সংসার চালানো খুব কঠিন হয়ে গেছে, হ্যাঁ কষ্ট হয়ে গেছে।
মধ্যবিত্ত মানুষের চলা খুব কষ্ট।
তো এত মনে হয় আমরা বর্তমান যে অবস্থা, আমরা আগেই ভালো ছিলাম, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
আমরা সরকার যেই কেন না আসুক, আমরা আমাদের কথা, আমরা জানমালের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা যে দিবে, জিনিসের দাম যে কম রাখবে, সেই সরকারই আমরা চাই। তা আমার মনে হয় আমি কোনো দল বিশেষ করে করি না বা করার চিন্তা ভাবনা আমার ধারণা নাই। আমি বিগত কোনোদিন হয়তো ভোট এক একবার দিছি আর ভোট দিবার যাই না। আমার মনে হয় যে আগেকার সরকারই অনেক ভালো ছিল, জনগণ বা মানুষের, গরিব দুঃখী মেহনতি মানুষের তারা শোক বা দুঃখ বা কষ্ট কিছুটা হলেও বুঝতো।
ভালো ছিল।
বুঝতে পারছেন তো?
আচ্ছা, সামনে এই দেশটাকে আবার সুন্দর পরিচালনা করতে নির্বাচন, গণতন্ত্র সরকার তো দরকার, কাকে প্রত্যাশা করছেন সামনে?
আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ সামনে আমরা চাই যে হ্যাঁ, গণতন্ত্র বা নির্বাচনে একটা কাটাগড় যে একটা ভালো একটা সুব্যবস্থা আমরা চাই সামনের দিন। আমি চাই যে বিগত দিনগুলো আমি অনেক সরকারই দেখেছি, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ দেখছি, কিন্তু আমরা বর্তমানে আমরা চাই যতটুকু যা দেখছি দেশের মানুষের জন্য, রাষ্ট্র উন্নয়নের জন্য আওয়ামী লীগ সরকারই ভালো ভালো।
আওয়ামী লীগ সরকারই ভালো।
এরা পরিচালনা করতে হলে পারা কোনো ঝামেলা থাকা চলবে না, ঝামেলা মুক্ত চাই আমরা সুষ্ঠুভাবে।
কাকে চাচ্ছেন আপনি সরকার হিসেবে?
সরকার হিসাবে যে যে আসুক, আমার কথা হচ্ছে দেশ পরিচালনা ভালোভাবে করতে হবে,
জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
যেই আসুক যে আসুক।
যেই আসুক।